কল্যাণী মহকুমা দপ্তরের সামনে হিন্দু সমবায় অভিযান ও ডেপুটেশন। এদিন কল্যাণী বিধানসভার হিন্দু সম্প্রদায়ের পক্ষ থেকে মহকুমা দপ্তরের সামনে বিক্ষোভ দেখায় এবং মহকুমা শাসকের দপ্তরের ডেপুটেশন সংগঠিত করে। প্রসঙ্গগত, বাংলাদেশ বেলডাঙ্গা ও কল্যাণী বিধানসভার গয়েশপুর ও কল্যাণীতে মসজিদের জমি চিহ্নিত বিষয়গুলো নিয়ে তাদের বিক্ষোভ ও ডেপুটেশন। সরাসরি দেখছেন কল্যাণী থেকে সেই ছবি। আবারও একবার জানিয়ে রাখি আপনাদের, কল্যাণী মহকুমা দপ্তরের সামনে হিন্দু সমবায় অভিযান ও ডেপুটেশন। এদিন কল্যাণী বিধানসভার হিন্দু সম্প্রদায়ের পক্ষ থেকে মহকুমা দপ্তরের সামনে বিক্ষোভ দেখায় এবং মহকুমা শাসকের দপ্তরে ডেপুটেশনও সংগঠিত করেন। প্রসঙ্গগত, বাংলাদেশ বেলডাঙ্গা ও কল্যাণী বিধানসভার গয়েশপুর ও কল্যাণীতে মসজিদের জমি চিহ্নিত বিষয়গুলো নিয়ে তাদের বিক্ষোভ ও ডেপুটেশন। পরবর্তী খবরের জন্য অবশ্যই চোখ রাখুন Daily News Kolkata র পর্দায়। কল্যাণী থেকে সুপ্রিয় পরামানিকের রিপোর্ট, ডেলি নিউজ।
কল্যাণী জেআইএস কলেজের
কলেজের জেএস কলেজের ওখানে একটা মসজিদ বা ইত্যাদি হবে শুনেছিলাম। আর একটা হচ্ছে গোরস কবরস্থান গয়েশপুর আট নম্বর ওয়ার্ডে।
গয়েশপুর আট নম্বর ওয়ার্ডে।
আর আমাদের বেলডাঙায় যে ইয়ে হয়ে মানে অত্যাচার হচ্ছে এই, আর আমাদের যে নেট দুনিয়াতে যারা আমাদের মানে হিন্দু সনাতন ছেলেরা এক ভালো পোস্ট করছে, সেটাতেও প্রশাসন আমাদেরকে হ্যাকেল করছে। এই চারটে বিষয় ছিল এবং আমরা খুব পিসফুল, আমরা খুব খুশি হয়েছি, আমরা খুব খুশি হয়েছি যে উনি সার্থক উত্তর দিয়েছেন আমাদের প্রত্যেকটাই। প্রায় উনি বলেছেন যে প্রশাসনিকভাবে আমাদের এখানে কিছু মানে টেনশন করার আর কোনো অত ইয়ে নেই, এবং উনি দেখিয়ে দিলেন কোন জায়গা, আমাদেরকে ম্যাপ থেকে সব কিছু দেখিয়েছেন। তো আমরা খুশি যে আমরা যে আন্দোলন আমরা করছি বা যার জন্য আমরা ইয়ে করছি, প্রশাসনিকভাবে ওনারা চান না যে আর বিষয়গুলো আগে বাড়ুক। কারণ তো অ্যাকচুয়াল তো ওদের পজিশনও নেই, যেটা আমি ওখানে কথাটা বললাম। আর নাইনটি নাইন পার্সেন্ট যেখানে হিন্দু আছে, আর সেখানে একটা কোনো ঘটনা ঘটে আমরা যে আপিলটা রেখেছি যে আমাদের কল্যাণী শান্তি ভঙ্গ হোক, এটা আমরা চাই না। তো প্রশাসনের যে আবেদন রেখেছি উনি অ্যাকসেপ্ট করেছেন এবং ঊর্ধ্বতন জায়গায় উনি রাখবেন আমাদের আবেদন, এবং আমরা খুব খুশি।